হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে যে ভিডিওটি হতে হতে যাচ্ছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আর ভিডিওটি একটু লং হবে, তাই আপনারা আসলে আপনারা এই ভিডিওটা একটু লং হবে এবং আপনারা ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। যে আমরা যারা কিন্তু অনলাইনে কাজ করে থাকি তাদের কিন্তু বিভিন্ন রকমের আবেদন করতে হয়। কি যেমন আমাদের কাছে কিছু আগে আসছিল এজেন্ট ব্যাংকিংয়ের আবেদন। আসলে আমি আপনাকে দেখাবো যে এজেন্ট ব্যাংকিংয়ের আবেদনটা কীভাবে করে। সেটা হলো আমাদের আর অগ্রণী যে ব্যাংক আছে সেই ব্যাংকের যে আপনার এজেন্ট ব্যাংকিং সেটা সম্বন্ধে। আর এজেন্ট ব্যাংকিংটা যে কি আপনাদেরকে নিশ্চয়ই বোঝানো লাগবে না, আপনারা মোটামুটি সবাই জানেন এজেন্ট ব্যাংকিংটা কি। আর আমি দেখাবো এটার আবেদন করে কিভাবে। ওকে, আমরা এই সাইডে চলে যাবো এবং এজেন্ট ব্যাংকিংয়ের জন্য আবেদন এই লিঙ্কে ক্লিক করব এবং অন্য কোনো জিমেল আইডি যদি সাইন ইন করা থাকে সেটা কিন্তু আমি এখান থেকে যার নামে ব্যাংক হবে, মানে যার নামের এজেন্ট ব্যাংকিং করবে তার ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে এবং তার ইমেল থেকে আবেদনটা করার চেষ্টা করবেন, যেন এই আবেদনটা তার ইমেল দিয়ে হয়। ওকে, এরপর আসেন আমাদের যে নাম আছে সেই নামটি আপনি যত দিয়ে দিবেন এবং আপনার এনআইডি কার্ড অনুযায়ী যেন হয়, যেন একটু ডটও যেন ভুল না যায়। অতএব একটি ব্যাংকিংয়ের আবেদনের তো একটু সমস্যা হতে পারে, তাই আপনার A to Z সব কিছু ঠিকঠাক করে দিবেন এবং এনআইডি যে নামটি আছে সেই নামটি কিন্তু আপনাকে ঠিকঠাক দেওয়া লাগবে। ওকে, এবার 2 নম্বরে আসেন পেশায়, যে আপনি কি পেশায় আছেন। অতএব আপনি যে ব্যাংকিং নেবেন সেই ব্যাংকের আপনার যে পেশাটা আছে সেই পেশাটা দেবেন এবং আপনার প্রতিষ্ঠানে, যেহেতু আমি ওইখানে আপনার পেশা আপনার বিজনেস দেওয়া হয়েছে এবং প্রতিষ্ঠানের যে নাম আছে সেই নামটি কিন্তু আপনাকে দিয়ে দেওয়া লাগবে যে আপনি কোন প্রতিষ্ঠানে হয়ে আপনি বিজনেস করেন। যার প্রতিষ্ঠান আছে সে তার প্রতিষ্ঠানের নামটি সুন্দর করে দিয়ে দিবেন এবং আপনার যে ব্যবসায়িক যে ঠিকানাটি, সেই ঠিকানাটি কিন্তু সুন্দর করে দিয়ে দিবেন যে আপনি বিজনেসটা কোথায় করেন। ওকে, এবং তারপরে দিবেন মোবাইল নাম্বার এবং মোবাইল নাম্বার 1 এবং 2 আছে। আপনার যদি একাধিক মোবাইল নাম্বার থেকে থাকে আপনি জাস্ট এখানে দুইটা নাম্বারই দিয়ে দিবেন। যেহেতু আপনাদের এখন ইদানিং সবাই একটা দুইটা নাম্বার এক্সট্রা ব্যবহার করেন, তাই আপনারা কিন্তু মোবাইল 1 এবং 2 দুইটা নাম্বারই আপনি দিয়ে দিবেন। কোনো সমস্যা হলে যেন বিকল্প কোনো নাম্বার থেকে থাকে। আর আরেকটা লাগবে সেটা হলো ইমেল। আপনি আপনার যে ইমেল অ্যাড্রেসটি আছে সেই ইমেল অ্যাড্রেসটি কিন্তু আপনাকে এইখান থেকে কিন্তু আপনাকে দেওয়া লাগবে। অতএব যেটা দিয়ে আপনি লগ ইন করছেন যে ইমেলটা, সেই ইমেলটা এখান থেকে কপি করে সুন্দর করে যাই আপনি পেস্ট করে দিয়ে দিবেন। ওকে, এবং এরপরে আসলো যে পিতার নাম অতএব অথবা স্বামীর নাম, যে যদি মেয়ে হয় তাহলে স্বামী, আর যদি ছেলে হয় তাহলে তো পিতা। অতএব আপনাকে আবারও বলি, এনআইডি কার্ড অনুযায়ী যেভাবে আছে, আপনার সার্টিফিকেট যেভাবে আছে সেভাবে কিন্তু দিয়ে দিবেন। এবং 8 নাম্বার হলো মাতার নাম। আপনার মাতার আইডি কার্ডে অথবা আপনার সার্টিফিকেটে যেভাবে আছে ঠিক সেভাবেই কিন্তু এটি কিন্তু দিয়ে দিবেন। এরপর আসেন জন্ম তারিখ, আগে কিন্তু মান্থ, আগে আপনার মাস হিসাবে, এরপর আপনার ডেট, এরপর আপনার জন্মসালটি, এইভাবে কিন্তু আপনি দিয়ে দিবেন। এবং পুরুষ না মহিলা সেটা আপনি বুঝতে পারছেন, এবং বিবাহিত না অবিবাহিত সেটাও কিন্তু আপনাদেরকে দিয়ে দিতে হবে। এবং যিনি হলো আপনার এজেন্টের মালিক, তিনি লেখাপড়া কোন পর্যন্ত করছে সেটা দিয়ে দিবেন। এবং এখানে যে আপনাদের ঠিকানাটি, আপনার এনআইডি কার্ডের যে উল্টা পিঠের যে ঠিকানাটি আছে, আপনি জাস্ট সেই ঠিকানাটা এখানে লিখে দেবেন। এবং যেন ভুল না হয়, আপনাকে আবার বলি যেন ভুল না হয়। এবং ইউনিয়ন, আপনি কোন ইউনিয়নে বসবাস করেন সেটা দিয়ে দিবেন। এবং আপনার থানা এবং আপনার জেলা, আপনাকে সবগুলোই কিন্তু এখানে ঠিকঠাক অ্যাকুরেটই আপনাকে দিবেন। ওকে, এখানে ঠিকঠাক সবগুলো বসাই দিবেন। এরপরে বর্তমান এবং বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এভাবেই কিন্তু আপনাকে আবার লিখতে হবে। সেক্ষেত্রে আপনাকে যে গ্রাম মহল্লা এবং বর্তমান এবং স্থায়ী যেভাবে হয়, যেভাবে আছে সেভাবে কিন্তু শুধু আপনি বসাই দিবেন, যেন একটু খেয়াল রাখবেন যেন ভুল না হয়। অথবা আমি ভিলেজটা একটু কেটে দিন, হ্যাঁ ভিলেজটা দিলাম না, আমি এইভাবেই দিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে, এখান থেকে আপনাকে থানা এবং জেলা টেলা আপনাকে যা যেগুলো আছে সবগুলাই কিন্তু আপনাকে ঠিকঠাক করে এখানে সিলেক্ট করতে হবে। এবং বর্তমানে কোনো ব্যাংকিংয়ের সঙ্গে লেনদেন আছে কিনা, লেনদেন আছেন কিনা এটা বুঝতে গেলে আপনাকে অন্য কিছু বুঝতে হবে। সেটা হলো যে আপনি অন্য কোনো এজেন্টে আছেন কিনা, যে আপনি শুধু কি এই এজেন্টে আছেন না এজেন্টে নেবেন না অন্য কোনো এজেন্টে আছেন। আপনি হ্যাঁ যদি অন্য কোনো ব্যাংকের সঙ্গে থেকে থাকেন তাহলে এজেন্টে হ্যাঁ করে দেবেন, আর যদি না থাকে তাহলে না করে দেবেন। যেহেতু ইনি এজেন্ট আছে তাই আমি হ্যাঁ করে দিয়েছি। এবং ন্যাশনাল আইডি কার্ড, পাসপোর্ট এবং জন্ম সনদ। আচ্ছা, উত্তর হ্যাঁ হলে আপনি প্রতি মাসে আনুমানিক কতবার লেনদেন করেন, আপনি যে অগ্রণী ব্যাংকে যে এজেন্ট নেবেন আপনি অগ্রণী ব্যাংকে কতবার লেনদেন করেন। আর এরপরে আসেন যে এনআইডি কার্ড আপনি দিয়ে দিবেন। এবং ব্যবসার জন্য কাগজপত্রে আপনি কোনটা কোনটা দিবেন, আমি ট্রেড লাইসেন্স দিলাম এবং ট্যাক্স প্রদানকারী যে শনাক্তকারী যে টিন সার্টিফিকেট আমি সেটা দিয়ে দিলাম, এই দুইটা দিয়ে দিলাম, এই দুইটা দিলাম। এবং এরপরে আসেন যে trade licence number, trade licence নাম্বারটি কিন্তু আপনাকে দিতে হবে। সেটা হলো আপনাদের ইউনিয়ন পরিষদ থেকে যে ট্রেড লাইসেন্সটা পাওয়া যায় আপনাকে দেখাই দিই। এই যে এই ট্রেড লাইসেন্স আপনার ইউনিয়ন পরিষদ থেকে দিয়ে দিবে। সেখানকার একটা নাম্বার আছে, সেই নাম্বারটি আপনাকে এখানে সুন্দর করে বসাই দিতে হবে। যেন আমাদের 57 ট্রেড লাইসেন্সের নাম্বার হলো 57। এবং এটা কোন ইউনিয়ন থেকে এটা দেওয়া হয়েছে সেটা এখানে সুন্দর করে লিখে দিবেন যে পরিষদ থেকে আপনি এটা নেবেন, আপনি আপনার ট্যাক্স সরি আপনার আয়কর সরি আপনার হ্যাঁ আপনার ট্রেড লাইসেন্সটা যে ইউনিয়ন থেকে নেবেন সেই ইউনিয়নের নামটা লিখে দেবেন। এবং টিন সার্টিফিকেটের যে নাম্বারটা আছে সেই নাম্বারটি কিন্তু আপনাকে দিয়ে দেওয়া লাগবে, অতএব আপনি কিন্তু দিয়ে দিবেন।
এরপর আসেন যে আপনি কোনো ভোগ্যপণ্য বিতরণ, ভোগ্যপণ্যের কী লিখছে, আপনি কোনো পণ্য বিক্রি করার অভিজ্ঞতা আছে কিনা, যেমন বিকাশ ফ্লেক্স লোড, এটা আমার স্ট্যাটাস না, এটা আমি দিব না। আমার বিকাশ ফ্লেক্স লোড কোনোটাই নাই, প্রয়োজন নাই, ওটা আমি দিব না, যেহেতু আমার স্ট্যাটাস নাও কিন্তু আমার দেওয়া নাই, অতএব এটা আমার না পূরণ না করলে আমার চলবে। আচ্ছা ঠিক আছে। এরপর আসেন ভাষা দক্ষতা। আচ্ছা, ইনি বাংলা ইংলিশ দুটো ভাষায় দক্ষ আছে। এবং এখানে আবার এসে সমস্যা আছে যে দুইজন পরিচিত ব্যক্তির নাম নিবে। আপনার পরিচিত ব্যক্তি যে, যেমন আপনাকে বলি, আপনার জামিনদার যেমন আছে সেরকম একটা পরিচিত লোকের নাম্বার নেবে আপনি, এবং তার নাম এবং সে কি করে সেটা আপনি দিয়ে দিবেন। এবং একটু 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 মনে রাখবেন, সে একটু যদি ভালো ভালো পর্যায়ের লোককে দেওয়া যায় সেটা বেটার হবে। অতএব এখানে এনার যে পদবি সেটা দেওয়া হলো এবং এর যে ঠিকানাটি সেই ঠিকানাটি কিন্তু বলতে আপনার যেখানে সে থাকে, যেখানে যে পেশা দিলাম সেই পেশার যে না স্থানটি আছে সেই স্থানটি কিন্তু এই জায়গায় দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। অতএব আপনি এখান থেকে যেহেতু উনি ওনার কলেজ ওইখানে, এই জন্য ওনাকে ওই কলেজের নাম দিয়ে দেওয়া হলো। ওকে, এখান থেকে হলো। এরপরে আসবেন যে আপনার মোবাইল নাম্বারটি, আপনি আপনার মোবাইল নাম্বারটি ঠিকঠাক তুলে দিবেন এবং এখান থেকে যেন ভুল না হয়, যেন ওরা আবার আর ভেরিফাই করবে। এবং এখান থেকে যার রেফারেন্স দিচ্ছেন বলতে যে জামিনদার থাকছে তার সম্পর্কটা কি, আপনার সঙ্গে তার যে সম্পর্কটা, সে সম্পর্কটা কি হয় সেটা কিন্তু এখানে দেওয়া লাগবে। এবং 2 নম্বর এবং যে দ্বিতীয় জন আছে সেই দ্বিতীয় জনের নামটা কিন্তু এখানে বসাই দিবেন। এবং সেম একই জিনিস, সে যে পেশা মানে সে যে কাজ করে সে কাজটি আপনি কিন্তু এখানে সুন্দর করে দিয়ে দিবেন এবং যেন ভুল না হয়। ওকে, আবার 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 এমন কোনো লোকের রেফারেন্স দেওয়া যাবে না যে তারা যদি ফোন করে তাহলে কিন্তু মনে করেন যে যেন আপনাকে চিনতে পারে। ওকে, এখানেও সেম ফোন নাম্বারটি আপনাকে ফোন নাম্বারটি দেওয়া লাগবে, যেন পরে কোনো আপনাকে ফোন দিয়ে সেটাকে সে ভেরিফাই করতে পারে যে এই ভেরিফাই করে যে এনাকে আপনি চিনেন কিনা। অতএব আপনাকে এই ফোন নাম্বারটি আপনি দিয়ে দিবেন। এবং তার সঙ্গে যেটা আপনার সম্পর্ক, সে সম্পর্ক কিন্তু আপনি দিয়ে দিবেন। ওনার সাথে আপনার সম্পর্ক কি, আপনার ওনার সঙ্গে ওনার বন্ধুত্ব সম্পর্ক, তাই উনিও কিন্তু ওইটা দিয়ে দিলেন। আর এখানে আছে যে আপনি এই স্মার্টফোন ব্যবহার করেন কিনা, এবং স্মার্টফোন যদি ব্যবহার করেন তাহলে কোন ব্র্যান্ডের ব্যবহার করেন সেটা কিন্তু আপনাকে উল্লেখ করতে হবে। অতএব আপনার ফোনে যে আপনার হাতে যে একটা স্মার্টফোন আছে সে ফোনটার যে নামটি আছে এবং আপনার মডেল নাম্বারটি আছে এবং A to Z কিন্তু আপনাকে এখানে কিন্তু দিয়ে দিবেন। তাই এখানে কিন্তু আমি কিন্তু দিয়ে দিলাম ফোনের নাম এবং এখান থেকে আপনাকে ফোনের যে মডেলটি আছে সেটাও কিন্তু আপনাকে দিয়ে দেওয়া লাগবে। অতএব আপনি একটু কেয়ারফুল একটু দিয়ে দিবেন। এরপরে আচ্ছা ঠিক আছে, এখানে আমি ফোন নাম্বার এবং মডেলটি দিয়ে দিলাম। এবং আপনি যে বাজারে আপনি এজেন্ট ব্যাংকিংটা নিতে ইচ্ছুক সে বাজারে কিন্তু আপনাকে নাম লিখতে হবে যে আপনি এই বাজারে আপনি আপনার এজেন্ট ব্যাংকিংটা আপনি নিতে ইচ্ছুক। অতএব আপনি এখান থেকে সুন্দর করে লিখে দিয়ে দিবেন এবং প্রথমে লিখবেন বাজারের নাম, তারপর লিখবেন হলো আপনার ইসের ঠিকানা, আপনার থানার ঠিকানা, থানার, এরপর লিখবেন আপনার জেলা। ওকে, আমি এখানে বাজারের নাম লিখলাম এবং আমাদের যে উপজেলার নাম আছে উপজেলার নেমটা লিখলাম। লেখার পরে আমরা আমাদের যে কমা চিহ্ন দিয়ে আমাদের যে জেলার নাম সেটা আমি দিয়ে দিলাম। এবং আপনি যে ইউনিয়ন যেখানে আপনি যে এজেন্ট খুলবেন সেই ইউনিয়নের নাম এবং পোস্ট অফিস যে আপনি যেখানে এজেন্ট খুলবেন সেখানকার এবং থানার নাম এবং জেলার নাম। এবং লিখছে যে আপনার যেখান থেকে এজেন্ট ব্যাংকিংটা দিবেন সেখান থেকে আপনার ডাইরেক্ট যে শাখাটি আছে মেন শাখাটি, সেই শাখাটি কত কিলোমিটার দূরে আপনি লিখে দিবেন এবং জেলাটি লিখে দিবেন যে আপনি কোন জেলায় নেবেন সে সম্পূর্ণ জেলাটা লিখে দিবেন। দিয়ে আপনি আবেদনটা সাবমিট করে দেবেন। ওকে, একবার সুন্দর করে আপনি রিভাইজ দিবেন কিন্তু যেন কোনো জায়গায় ভুল না যায়। আপনি রিভাইজ দিবেন। রিভাইজ দেওয়ার পরে সুন্দর করে আপনি জাস্ট এখান থেকে আপনি সাবমিটটা করে দিবেন। ওকে, এই হলো ফর্ম। আর এখান থেকে কোনো ফর্ম ডকুমেন্টস দেয় না। এই হলো আবেদন সাবমিট হয়ে গেছে। আপনারা এইভাবে আবেদনটি করতে পারেন। ওকে বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো।